মসজিদের সামনে সাজানো কয়েকটি কামান, পাশেই ঠায় দাঁড়িয়ে বিশেষ ইউনিটের সদস্যরা। সূর্য অস্ত যাওয়ার মুহূর্তেই হঠাৎ তীব্র বিস্ফোরণের আওয়াজ, কামানের গর্জনে কেঁপে উঠল পুরো এলাকা। এমন বিস্ফোরণের শব্দ শুনে কেউ কেউ যুদ্ধের কথা ভাবতেই পারেন, কিন্তু না, এটি কোনো বিস্ফোরণের শব্দ নয়, এটি ছিল রমজানের প্রথম ইফতারের ঘোষণা, যেখানে বিশ্বের বেশিরভাগ মুসলিম প্রধান দেশে আজানের ধ্বনি শুনে ইফতার করেন রোজাদাররা, সেখানে এই মসজিদে ধ্বনিত হয় কামানের গর্জন। বলছি সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অবস্থিত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদের কথা। রমজান মাসে মসজিদটি বিশেষভাবে সাজানো হয়। শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী প্রথা অনুযায়ী রোজাদারদের ইফতারের সময়সূচি জানানোর জন্য কামান দাগানো হয়, যা সংযুক্ত আরব আমিরাতের ঐতিহ্যবাহী সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং স্থানীয় জনগণ ও পর্যটকদের মধ্যে সমানভাবে জনপ্রিয়। রমজান মাসে মসজিদটি লাখো ধর্মপ্রাণ মুসলিমের মিলনস্থলে পরিণত হয়, যেখানে তারা ইফতার, তারাবি নামাজ এবং অন্যান্য ধর্মীয় কার্যক্রমে অংশগ্রহণ করেন। প্রতিদিন এই মসজিদে প্রায় ৩৫,০০০ রোজাদার বিনামূল্যে ইফতার করেন, যা দেশের সবচেয়ে বড় ইফতার আয়োজনগুলোর একটি। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ তার স্থাপত্যশৈলী ও আভিজাত্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। শুধু মুসলিমদের জন্য নয়, বিশ্বের বিভিন্ন ধর্মের মানুষের কাছেও এটি একটি আকর্ষণীয় পর্যটন স্থল। আবুধাবির জাঁকজমকপূর্ণ এই মসজিদ তৈরির কাজ শুরু হয় ১৯৯৬ সালে। প্রায় $৫৪৫ মিলিয়ন এবং ১২ বছর সময় লাগে এর কাজ শেষ করতে। বর্তমান বিশ্বের তৃতীয় বৃহত্তম এই মসজিদের আয়তন ১২,৪১২ বর্গমিটার, যা প্রায় ৪টি ফুটবল মাঠের সমান। একসঙ্গে এই মসজিদে প্রায় ৪০,০০০ মানুষ নামাজ পড়তে পারেন। এছাড়া বিশ্বের বৃহত্তম হাতে বোনা কার্পেট, বৃহত্তম ঝাড়বাতি এবং বৃহত্তম গম্বুজের গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে রয়েছে এই মসজিদের নাম। প্রবেশের জন্য কোনো ফি লাগে না, তবে উপযুক্ত পোশাক পরিধান বাধ্যতামূলক। Kanis Fatema Shimu, RTV.